নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মটর ডালের একটি রেসিপি নিয়ে। নিরামিষ মটর ডাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম মটর ডাল, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মটর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। সবার প্রথমে আমি ডাল সেদ্ধ করে নেব। আমি জল সহই অ্যাড করছি। পরিষ্কার জল দিয়ে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, 4-5টা সিটি দিয়ে নেব। খুব বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু ডালটা আমার ভেজানো ছিল। 4-5টা সিটি দিয়ে নেব। 5টা সিটি দিয়ে নিয়েছি। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু হাতা দিয়ে ম্যাশ করে দেব। ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দেবো Refined oil, আর দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। আর লাগছে একটা বড় সাইজের টমেটো, চায়ের কাপের 1 কাপ মটরশুঁটি। লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব, এতে ডালে লঙ্কার সুন্দর একটা ফ্লেভার আসবে। হাফ চামচ গোটা জিরে। জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো মটরশুঁটি। খুব বেশিক্ষণ ভাজবো না, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মনে রাখতে হবে। এতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে ডালে আর হলুদ ব্যবহার করার প্রয়োজন হবে না।
এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর ডাল। টমেটো মটরশুঁটির সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেবো। কারেন্ট অফ হয়ে গেছিলো। 4-5 মিনিট ফোড়নের সাথে ডাল নাড়াচাড়া করে নেব। 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি প্রেশার কুকারটা ধুয়ে জল অ্যাড করছি। 3-4 মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। 4-5 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ডালে সুন্দর একটা ফ্লেভার আসবে। নিরামিষ মটর ডাল রেডি সার্ভ করার জন্য। এভাবে ডাল বানালে এর স্বাদ হবে অন্যরকম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।